নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি ঠাকুমার ঝুলির এক নতুন গল্প নিয়ে। গল্পের নাম রাজপুত্র ও রাজকন্যার প্রেম কাহিনী। রাজ্যের নাম সৌম্যগড়। সৌম্যগড়ের রাজপুত্র অভিরাজ ছিলেন বলবান, সুদর্শন ও বুদ্ধিমান। তিনি রাজ্যের মানুষের খুবই প্রিয় ছিলেন। কিন্তু অভিরাজের মনে সব সময় একটা শূন্যতা কাজ করত, যেন কিছু একটার অভাব। রাজকার্য, যুদ্ধ, শিকার সব কিছুই ছিল, কিন্তু হৃদয়ের এক কোণে কোনো এক অজানা আকাঙ্ক্ষা লুকিয়েছিল। একদিন রাজ্যের পাশেই এক গভীর অরণ্যে শিকারে বেরিয়েছিলেন অভিরাজ। হঠাৎই একটি অপূর্ব দৃশ্য তার চোখে পড়ল। দূরের ঝর্ণার ধারে এক অপ্সরার মতো রমণী বসে আছে। স্বর্ণের মতো দীপ্ত চুল, কমল চোখ, রূপ যেন চাঁদের আলোকে ধুয়ে গেছে। অভিরাজ মুগ্ধ হয়ে গেলেন। হঠাৎই মেয়েটি তাকালো, আর চোখাচোখি হতেই অভিরাজের হৃদয় কেঁপে উঠল। সে লজ্জায় মুখ ফিরিয়ে চলে গেল অরণ্যের দিকে। কে সে? অভিরাজের মনে হাজারো প্রশ্ন।
পরিচয়ের সূচনা। কয়েকদিন পর রাজসভায় খবর এলো যে পার্শ্ববর্তী রাজ্য অমরাবতী থেকে তাদের রাজা এসেছেন কন্যাসহ। কন্যাটির নাম রাজকুমারী চিত্রাঙ্গদা। রাজসভায় প্রবেশ করতেই অভিরাজ স্তব্ধ হয়ে গেলেন, এ তো সেই ঝর্ণার ধারের মেয়েটি। চোখাচোখি হতেই চিত্রাঙ্গদাও অবাক হয়ে গেল। রাজাদের মধ্যে রাজ্য নিয়ে আলোচনা চলতে থাকলেও রাজকুমার আর রাজকন্যার মধ্যে এক নতুন ইতিহাস রচনা হচ্ছিল নীরবে।
গোপন বার্তা। পরের দিন অভিরাজ বাগানে হাঁটছিলেন। হঠাৎ একটি ছোট্ট কাগজের টুকরো এসে পড়ল তার সামনে। তাতে লেখা, আপনার সাথে কথা বলতে চাই। আজ রাতের শেষ প্রহরে রাজপ্রাসাদের দক্ষিণ উদ্যানে আসুন। ইতি, চিত্রাঙ্গদা। অভিরাজের হৃদয় দ্রুত স্পন্দিত হল।
প্রেমের অঙ্গীকার। রাতের শেষ প্রহরে অভিরাজ নির্দিষ্ট স্থানে উপস্থিত হলেন। চিত্রাঙ্গদা সেখানে দাঁড়িয়েছিলেন। চাঁদের আলোয় তার মুখ আরও উজ্জ্বল লাগছিল। আপনি আমার মন কেড়ে নিয়েছেন, রাজপুত্র, চিত্রাঙ্গদা কাঁপা কাঁপা কণ্ঠে বললেন। অভিরাজ মৃদু হাসলেন, আপনিও আমার হৃদয়ের একমাত্র সম্রাজ্ঞী। তারা একে অপরের দিকে হাত বাড়ালেন এবং এক চিরন্তন প্রেমের সূচনা হল। কিন্তু নিয়তি কি তাদের একসঙ্গে থাকতে দেবে? রাজ্যের ষড়যন্ত্র। অমরাবতীর প্রধানমন্ত্রী বিরূপাক্ষ জানতেন যে সৌম্যগড় ও অমরাবতীর মধ্যে এক পুরনো শত্রুতা আছে। যদি রাজকুমারী চিত্রাঙ্গদা ও রাজপুত্র অভিরাজ বিবাহবন্ধনে আবদ্ধ হন, তবে এই শত্রুতার সমাপ্তি ঘটবে। কিন্তু বিরূপাক্ষ চাইছিলেন যুদ্ধ হোক, যাতে তিনিই নতুন রাজা হতে পারেন।
তিনি রাজা চন্দ্রপ্রতাপকে বোঝালেন, রাজপুত্র অভিরাজ আমাদের বিশ্বাসঘাতক। তিনি আপনার কন্যাকে ভুলিয়ে নিয়ে যেতে চাইছেন। রাজা ক্রোধে ফেটে পড়লেন, আমি আমার কন্যাকে তার সাথে কখনোই বিবাহ দিতে পারি না।
পালিয়ে যাওয়ার পরিকল্পনা। চিত্রাঙ্গদা ও অভিরাজ গোপনে দেখা করলেন। আমাদের রাজ্য কখনোই এই সম্পর্ক মেনে নেবে না, অভিরাজ বললেন। তাহলে আমরা পালিয়ে যাব, চিত্রাঙ্গদা দৃঢ়কণ্ঠে বললেন। তারা সিদ্ধান্ত নিলেন, মধ্যরাতে তারা অরণ্যের পথে পালাবেন।
ধ্বংসের সুর। কিন্তু ষড়যন্ত্রকারী বিরূপাক্ষ তাদের গোপন পরিকল্পনা জেনে গিয়েছিল। রাজা চন্দ্রপ্রতাপ বিশাল সৈন্যবাহিনী পাঠালেন চিত্রাঙ্গদাকে ফিরিয়ে আনতে এবং অভিরাজকে হত্যা করতে। অরণ্যের পথে পালানোর সময় হঠাৎই সৈন্যেরা তাদের ঘিরে ফেলল। রাজকুমারী, আপনি রাজ্যে ফিরে চলুন, প্রধান সেনাপতি আদেশ দিলেন। না, আমি অভিরাজকে ছাড়া কোথাও যাব না, চিত্রাঙ্গদা চিৎকার করলেন। সৈন্যেরা অভিরাজকে আঘাত করল। চিত্রাঙ্গদা কান্নায় ভেঙে পড়লেন। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না অভিরাজ, চিরবিদায়। যখন সব আশা শেষ, তখনই সৌম্যগড়ের সৈন্যবাহিনী এসে পড়ল। শুরু হল এক ভয়াবহ যুদ্ধ। অভিরাজ রক্তাক্ত শরীর নিয়ে চিত্রাঙ্গদার দিকে তাকালেন। তোমাকে ভালোবেসে আমি ধন্য, চিত্রাঙ্গদা। কিন্তু তারপরই এক শত্রু সৈন্য পেছনে থেকে অভিরাজকে ছুরিকাঘাত করল। চিত্রাঙ্গদা দৌড়ে এলেন, অভিরাজের মাথা কোলে নিলেন। না, আমাকে ছেড়ে যেও না। অভিরাজ মৃদু হাসলেন, চোখ বন্ধ করলেন, আর চিরতরে স্তব্ধ হয়ে গেলেন। চিত্রাঙ্গদা এক হৃদয়বিদারক চিৎকার করলেন, যা অরণ্যের গভীরে প্রতিধ্বনিত হল। প্রেমের চিরন্তনতা। রাজা চন্দ্রপ্রতাপ তার ভুল বুঝতে পারলেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। চিত্রাঙ্গদা রাজ্যের রাজমহলে ফিরলেও অভিরাজ ছাড়া তার জীবন অর্থহীন হয়ে পড়েছিল। তিনি প্রতিজ্ঞা করলেন, আমার হৃদয় অভিরাজের জন্য, আমার প্রেম চিরন্তন। সেই রাতে রাজপ্রাসাদের উঁচু মিনার থেকে ঝাঁপ দিলেন চিত্রাঙ্গদা অভিরাজের কাছে চিরতরে চলে যাওয়ার জন্য। তাদের প্রেম পরিণতি পেল না, কিন্তু ইতিহাসে থেকে গেল এক শাশ্বত ভালোবাসার উপাখ্যান হয়ে।